Hello viewers, welcome to my channel Khaowa Hobe Jomjomat. আজকে আমি একটা পায়েসের রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। যে কোনো শুভ অনুষ্ঠানেই বা পুজোতে হোক আমরা পায়েসটা বানিয়ে থাকি। চলো আমার রান্নাঘরে আজ শেয়ার করব। আজকে আমি কোনো চালের পায়েস বানাইনি, একাদশী স্পেশাল সাবুর পায়েস বানিয়ে নিয়েছি। একাদশীতে তো সমস্ত শস্য বর্জন থাকে, তাই আজকে আমি সাবুর পায়েস বানিয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আমি এখানে দেখো সাবু নিয়ে নিয়েছি, আর সাবুটাকে ভালো করে ভিজিয়ে নিয়েছিলাম আধ ঘন্টা মতন। সে দেখো এখন কতটা ভিজেছি, সাবুটা বেশ নরম হয়েছে, খুব নরম না হলেও দেখো বেশ আঙুল দিয়ে ভাঙা যাচ্ছে। এই অবস্থায় আমি সাবুটাকে জল ঝরিয়ে রাখবো। আর জল ঝরাতে দিয়েছি একটা ছাঁকনি, বড় ছাঁকনিতে জল ঝরিয়ে একদম ঝরঝরে করে নিয়েছি। এদিকে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ মতন ঘি। ঘিটা একটু গরম হওয়ার জন্য সময় নিচ্ছি। ঘিটা গরম হতে হতে পাশের গ্যাসের মধ্যে আমি দুধটাকেও বসিয়ে দিচ্ছি, কারণ এই সাবুর পায়েস বানানোর জন্য দুধটাকে আমি একটু ঘন করে নিচ্ছি, ভালো করে জাল করে নিয়ে। তাই আমি গ্যাসের অন্য দিকটাতে আমি দুধটাকেও গরম করার জন্য বসিয়ে দিয়েছি। আর দুধটা এই অবস্থাতে খুব ভালো করে জাল করেও নিচ্ছি। যদি দুধটা একটু ঘন হয় সেই পায়েসটার স্বাদও সত্যি অসাধারণ হয়। দুধটা এদিকে জাল হোক, আর ওইদিকে আমার ঘিটাও বেশ এখন গরম হয়ে এসছে। ঘিটা একটু নাড়াচাড়া করে দিচ্ছি, সমস্ত কড়াটার মধ্যে লাগিয়ে নিচ্ছি। ঘি গরম হতে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ। কাজু কিশমিশগুলোকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে আমি কড়ার মধ্যে দিলাম, ঘি একটু নাড়াচাড়া করে এটাকে ভেজে নিচ্ছি। কাজু কিশমিশটা হালকা ব্রাউন কালার হয়েছে। এদিকে দেখো দুধটা উতলে উঠছে, তাই একটু দুধটাকে আমি নাড়াচাড়াও করে নিচ্ছি। কাজু কিশমিশটা খুব বেশি ভাজবো না, একটু হালকা ব্রাউন হয়েছে যখন। এখন আমার ভাজাটা একদমই কমপ্লিট হয়ে গেছে, কারণ বেশি ভাজতে গেলে কিশমিশটা পুড়ে যেতে পারে। আর গ্যাসের ফ্লেমটা এই অবস্থাতে আমি একেবারে লোতে রেখেছি, লোতে রেখেই এটাকে আমি ভেজে নিলাম। বেশ সুন্দর করে আমার এটা ভাজা হয়ে গেছে। এই অবস্থায় আমি জল ঝরিয়ে রাখা সাবুটাকে আমি দিয়ে দিলাম।
এবার সাবুদানাটাকে আমি এই ঘিয়ের মধ্যেই নাড়াচাড়া করে ভেজে নেব। এখানে 1 লিটার দুধের জন্য আমি হাফ কাপ মতন সাবু ভেজাতে দিয়েছিলাম, কারণ সাবুটা ফুললে কোয়ান্টিটি অনেকটাই বেড়ে যায়। সাবুটা একটু ভালো করে ভেজে নিচ্ছি। দেখো ভাজাটা কমপ্লিট হয়েছে বোঝাই যাচ্ছে, কারণ সাবুটার কালারটা চেঞ্জ হয়ে গেছে। এখন এদিকে যে দুধটা আমি ঘন করে রেখেছিলাম সেই দুধটা আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে সাবুটা দুধের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন দুধ আর সাবুটাকে ফুটতে দেবো। এখন 3টে এলাচ ফাটিয়ে নিয়েছি, নিয়ে আমি এই দুধের মধ্যে দিয়ে দিলাম। এটা অপশনাল, তোমাদের যারা এলাচের ফ্লেভারটা ভালো পছন্দ করো তারা এলাচ দিয়ে এটা বানাতে পারো। আর যারা মনে করবে এই সাবুর পায়েসটা গুড় দিয়ে বানাবে তারা এলাচটা নাও দিতে পারো, কারণ গুড়েরও একটা সুন্দর ফ্লেভার থাকে। তবে আজকে আমি চিনি দিয়ে বানাচ্ছি, মিছরি দিয়ে বানাবো আমি, সেই কারণে সাদা পায়েস করছি, তাই এলাচ দিলাম। আর দেখো বেশ সাবুগুলো ট্রান্সপারেন্ট হয়ে গেছে, মানে সাবুটা আমার সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর দুধটা কতটাই ক্ষীর হয়ে গেছে। দেখো এখানে কাটিং মিছরি আমি দিয়ে দিলাম হাফ কাপের একটু কম। আবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর কড়াইয়ের গায়ে যে দুধের অংশটা ক্ষীরের মতো লেগে আছে সেটাও একটু খুন্তিটা দিয়ে পরিষ্কার করে নেব। এবার এটাকে অল্প একটু ফুটতে দেবো। এখন চিনিটা ভালো সুন্দর মেল্ট হয়ে গেছে আর দুধ আর সাবুটাও সুন্দরভাবে ফুটে গেছে। দেখো সাবুগুলো সমস্তটাই সুন্দর ট্রান্সপারেন্ট হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। একটা 10 টাকার প্যাকেটের গুঁড়ো দুধ আমি এতে অ্যাড করে দিচ্ছি, এটা অপশনাল। তবে বন্ধুরা এটা একটা সিক্রেট ব্যাপার বলে রাখছি, তোমরা যখনই যে পায়েস বানাবে না কেন এতে যদি গুঁড়ো দুধ তোমরা গুলেও এটা দিতে পারো, দুধে বা জলের মধ্যে গুলে যদি গুঁড়ো দুধ একটু দাও তাতে এটার স্বাদটা খুবই সুন্দর হয়, পুরো ক্ষীরের মতন আসে। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখো। দেখো এখন এই সাবুর পায়েসটা বেশ পাতলা মতনই আছে। এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি, কারণ এর থেকে বেশি ঘন করব না। ঠান্ডা হলে এটা বেশ অনেকটা বসে যাবে আর ক্ষীরের মতন একদম খেতে লাগবে। বন্ধুরা তোমাদের ভালো লাগলে একবার রেসিপিটা বানিয়ে দেখো।
যে কোনো উপোসের দিন হোক বা যারা এখন একাদশী করো তারাও তোমরা এটা বানিয়ে খেতে পারো। আমি জানি তোমরা ঘরে কম বেশি সবাই বানিয়েছো, তবে আমার রেসিপিতে একবার হলেও বানিয়ে দেখো, কথা দিচ্ছি ভালো লাগবে। এখন সার্ভিং বলে আমি নামিয়ে নিচ্ছি। আর নামানোর সময় দেখো বুঝতেই পারছো কতটা আমি পাতলা রেখে দিয়েছি এই সাবুর পায়েসটাকে। এখন সমস্ত পায়েসটাই আমার ঢালা হয়ে গেছে সার্ভিং বোলের মধ্যে। দেখো আমি আবার দেখিয়ে দিচ্ছি ঠিক কতটা পাতলা অবস্থায় ঢেলে রেখেছি। এত লোভনীয় হয়েছে কি বলবো, না খেলে এটা বুঝতেই পারবে না। এটা ঠান্ডা হয়ে গেছে সাবুর পায়েসটা। আর এবার আমি চামচ দিয়ে কেটে দেখাবো তোমাদেরকে যে কতটা এটা বসে গেছে আর অপূর্ব স্বাদে ভরা। যে কেউ মানুষকে যদি তুমি এটা না বলে খাইয়ে দাও তাহলে সে চালের পায়েস মনে করেই খেয়ে নেবে, সাবুর পায়েস বুঝতেই পারবে না যে এত টেস্টি সাবুর পায়েসও হয়। দেখো একদম বসে গেছে পুরো ক্ষীরের মতন হয়। রেসিপিটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করো। আজ তবে আসি, আবার দেখা হবে ঠিক সন্ধ্যে 7টায় অন্য কোনো একটা রেসিপি নিয়ে। অবশ্যই তোমাকে নতুন নতুন রেসিপি জানতে হলে থাকতে হবে খাওয়া হবে জমজমাটের সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, গরমে সবাই সাবধানে থেকো। আজ তবে আসি।